বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, তামজিদ এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছে। আমাদের প্রতিষ্ঠান কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলা নয়কান্দি মোড় অবস্থিত। তো আমরা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমাদের সম্পূর্ণ গাড়ি দেখানোর চেষ্টা করব। লিথিয়াম ব্যাটারিতে কত টাকা দাম আর পানির ব্যাটারিতে কত টাকা দাম, কোন গাড়ি কত টাকা প্রাইস, সব আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো আমাদের দেখেন ইউনি কোম্পানির স্টার ডোইডো যে মিশু রিক্সা, এই গাড়িটা আমরা অটো ব্যাটারি দিয়ে আমরা বিক্রি করতে পারছি 1,30,000 টাকা। এখানে 6 জন ব্যবহার করে, 6 জন যাত্রী ড্রাইভার সহ 6 মানুষ ব্যবহার করতে পারবো। আর যদি মনে করেন যে আপনারা এই গাড়িটা লিথিয়াম ব্যাটারিতে নিতে চান, সেই ক্ষেত্রে 48,000 টাকা একটি লিথিয়াম ব্যাটারিতে আপনার 2 বছরের গ্যারান্টি ব্যাটারিতে নিতে পারবেন 1,80,000 টাকা। আচ্ছা, এখানে দেখেন অনেক গাড়ি আমাদের কাছে আছে, পিছনে আসেন, পিছনে। হ্যাঁ, আচ্ছা, আপনারা জানেন ইতিমধ্যে আমাদের দেখেন আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণ আমাদের অরিজিনাল চায়না স্টকে রয়ে গেছে। আর দেখেন আরবা গাড়ি, আমরা আরবা গাড়ি আমরা ইতিমধ্যে আমাদের অনেক ব্যাটারি বিক্রি করছি লিথিয়াম ব্যাটারিতে। আপনারা এই আরবা একটি গাড়ি আপনারা জানেন একটি মজবুত একটি গাড়ি, আসলে দেখতে গেলে আসলে সামনে দেখলে মনে হয় আপনার সিএনজি। হ্যাঁ, আর এখানে দেখেন চাকাগুলো, হ্যাঁ চাকাগুলো আপনি দেখেন এলোরিং, চাকাগুলা সম্পূর্ণ চাকা এলোরিং, আর বডি গুলো আপনার অনেক বডি মজবুত। এখানে ছাদ ব্যবহার করেছে মেটাল চাক। হ্যাঁ, আর এখানে দেখেন স্টিয়ারিং, স্কুটির মতো স্টিয়ারিং। আর আপনার প্রত্যেকটি মালামাল এখানে দেখেন বোতল রাখার মতো এখানে পেজ আছে, মোবাইল চার্জ দেওয়ার মতো ব্যবস্থা আছে। আসলে সবকিছু আপনাদেরকে বাংলায় বলি, আসলে লম্বা, অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। আপনারা যদি আমাদের কাছ থেকে এই আরবা গাড়ি আপনারা পানির ব্যাটারিতে যদি নিতে চান, আমাদের কাছ থেকে 5টি পানির ব্যাটারিতে যে কোনো সর্বোচ্চ মানের ভালো ব্যাটারিতে যদি নিতে চান, আমাদের এই গাড়ির দাম চলে আসবে 2,60,000 টাকা। আর আমরা পরিবহনের ক্ষেত্রে, পরিবহনের ভাড়ার ক্ষেত্রে আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তের থেকে আপনারা নিয়ে যান, আমরা 10,000 টাকার মতো ডিসকাউন্ট দিব। ডিসকাউন্ট মূল্যে চলে আসবে 2,50,000 টাকা। আর আপনারা যদি আপনারা লিথিয়াম ব্যাটারিতে যদি নিতে চান এই গাড়ি, তাহলে লিথিয়াম ব্যাটারিতে যদি নিতে চান সেক্ষেত্রে একটি আপনারা 150 এম্পিয়ারের একটি 64 ভোল্টের একটি লিথিয়াম ব্যাটারিতে চলে আসবে 3,15,000 টাকা। 3,15,000 টাকা গাড়ি আর গাড়ি আর লিথিয়াম ব্যাটারি যদি দুইটা একসাথে নিয়ে যান, সেক্ষেত্রে আমরা 15,000 টাকা ডিসকাউন্ট মূল্যে 3 লক্ষ টাকা আমরা দিয়ে দিব। আচ্ছা চলেন, এই গাড়িটা আপনার হলো একটি ইউন্ডি কোম্পানির অরিজিনাল চায়না স্টার ডোইডো একটি গাড়ি। এটা হলো আপনার বাউসিট গাড়ি, এটা আপনার বাউসিট গাড়ি। আপনাদের যাত্রীদের মানে যাত্রীর আসলে এই গাড়িতে বসতে গেলে অনেক আরাম একটি গাড়ি। দেখেন মানে অনেক যাত্রী আছে আসলে উল্টা ভাই বসতে চায় না, মাথা ঘুরায়, তাদের ক্ষেত্রে এই গাড়িটা দেখেন, এটা কিন্তু বাউ সিট, আর এখানে কিন্তু উঠায় আপনার এই যে এখানে যে উল্টা সিট, মানে দুটোভাবে আপনার ব্যবহার করতে পারবে। এটা আপনার 9 সিটের একটি গাড়ি। আপনারা যদি এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে 2,50,000 টাকা আপনাকে এই গাড়িটা আমরা দাম রাখছি। 100% অরিজিনাল চাইনা গাড়ি। তুমি আসলে আমাদেরকে অনেকেও আসলে উল্টা পুল্টা প্রশ্ন করেন যে ভাই আপনাদের গাড়ি কেন এত দাম বেশি। আমাদের প্রত্যেকটি গাড়ি আপনারা দেখবেন আমাদের 100% অরিজিনাল চাইনিজ গাড়ি, ইনপুটের গাড়ি। আপনারা দেখেন একটা ইনপুটের গাড়ি এভাবে কম্বল দিয়ে মোড়ানো থাকে, অনেকে আছে কম্বল আসলে পালায়, এটার মধ্যে কম্বল দিয়ে থাকে, এগুলো আমরা পালাইয়া দিছি। আর এখানে দেখেন আপনাকে এটা আপনার সান্দি কোম্পানির বুরাক পাওয়ার, হ্যাঁ বুরাক পাওয়ার ব্র্যান্ড, হ্যাঁ বুরাক পাওয়ার ব্র্যান্ড। এটা আপনাকে 5 সিটের একটি মিনি বুরাক, আমাদের অঞ্চলে এটা মিনি বুরাক বলি, 5 সিটের। এই গাড়িটা যদি আমাদের কাছে নিতে চান, ভালো একটি আপনার ব্যাটারি, 4টা ব্যাটারি যদি পানির ব্যাটারিতে নেন সেক্ষেত্রে 1,85,000 টাকা, আমরা 5,000 টাকার মতো ডিসকাউন্ট দিব। আর আপনারা যদি লিথিয়াম ব্যাটারিতে নিতে চান সেক্ষেত্রে আপনার দাম চলে আসবে 2,20,000 টাকা। আসেন আমাদের কাছে দেখেন অ্যাভেলেবেল মাল, আমাদের কাছে কালেকশন আছে। এখানেও আমাদের দেখেন অনেক মাল। এই যে দেখেন এটা আপনার সান্দি কোম্পানির বাউ সিট গাড়ি, সান্দি কোম্পানির 9 সিটের বাউ সিট গাড়ি। আপনারা যদি আমাদের কাছ থেকে এই গাড়িটা যদি নেন, এটা আপনার বাউ সিট গাড়ি দেখেন, এই যে ঠিক আছে, এটা আপনার বাউ সিট গাড়ি। এখানে তিনজন, এখানে তিনজন, এখানে ড্রাইভার সহ তিনজন, এখানে 9 সিটের গাড়ি। আপনারা যদি আমাদের কাছ থেকে যদি এরকম 100% অরিজিনাল চাইনা, আমাদের প্রত্যেকটি মালামাল আপনারা দেখলে বুঝতে পারবেন আমরা এটা কি বাংলা না চাইনা। আমাদের এখানে যা মাল আছে, মানে এখানে আমরা তো আসলে ইনপুটের কাছ থেকে এনে থাকি, প্রত্যেকটা মাল ইনপুটের মাল। আসলে অনেকেও মনে করেন যে অনেক গাড়ি 2,60,000 টাকা ভালো এক্সেট ব্যাটারি দিয়ে, আর আপনারা যদি আমাদের কাছ থেকে এই গাড়িটা যে কোনো জায়গা থেকে নিয়ে যাবেন, আমরা 10,000 টাকা ডিসকাউন্ট মূল্যে 2,50,000 টাকা। আর যদি আপনারা লিথিয়াম ব্যাটারিতে নিতে চান সেক্ষেত্রে আমরা 3,05,000 টাকা, আমরা 10,000 টাকা ডিসকাউন্ট মূল্যে 2,95,000 টাকা। হ্যাঁ, মিশুকের মোটামুটি আপনার এখানে এখানে দুজন, এখানে দুজন, এখানে দুজন, মানে 6 জন বসতে পারবে অনায়াসে। আর এটা যদি আপনারা নেন আমাদের কাছ থেকে 48 ভোল্টের, এটা কিন্তু ভাই 100% চাইনিজ না, এটার মাঝে আপনার মানে মিনিমাম 80% মাল চাইনিজ আছে, 20% বাংলা আছে, যা অন্য ভিডিওতে অনেক মানুষ আসলে এটা চাইনিজ বলে বিক্রি করে। আমরা আসলে কম টাকার কিছু গাড়ি প্রয়োজন, অনেকেও কাস্টমার কম টাকার ভিতরে চায়, সেই ক্ষেত্রে আমরা এই গাড়িটা আমরা গাড়ি আনছি। আমরা এর আগে ভিডিওতে বলছি যে ভাই আমরা সম্পূর্ণ মাল আসলে চাইনিজ বলি, চাইনিজ বিক্রি করি। আমরা কিছু মাল ভাই আনছি যে আমরা বাংলা চাইনা যৌথ। আপনারা এই গাড়িটা যদি নেন 48 ভোল্টের একটি গাড়ি আপনারা যদি নেন আমাদের কাছ থেকে, এটা ভালো এক্সিট ব্যাটারি দিয়ে অরিজিনাল পলের এক্সিট ব্যাটারিতে আপনি নিতে পারবেন 1,90,000 টাকা। 1,90,000 টাকাতে এই গাড়িটা নিতে পারবেন। তো আমাদের আসলে গাড়ি আল্লাহর রহমতে আমাদের কাছে ইউজ পরিমাণ গাড়ি কালেকশন আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এছাড়া আমাদের গুডাউনে অনেক গাড়ি আরো আছে, অনেক গাড়ি আছে। আপনারা যদি আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের পছন্দের একটি গাড়ি অবশ্যই পেয়ে যাবেন। আমাদের ঠিকানা কিশোরগঞ্জ করিমগঞ্জ উপজেলাতে নয়কান্দির মোড় অবস্থিত। আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আসলে আপনারা লিথিয়াম ব্যাটারি অথবা পলের king power battery, original China Elong battery, সব ধরনের গাড়ি এমনকি ব্যাটারি পেয়ে থাকবেন। তো এই বলে আমি রাখছি। আসসালাম।